বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা আয়ুষের বাড়িতে আসে। রোশনাই একজন ডাক্তারকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে, এইটা তো গরিমা কিছুতেই হতে দেবে না। তাই গরিমা আয়ুষের পরিবারের সবার সামনে বলে, আয়ুষ যার কথা বলছে মেঘনা, এই মেয়েটি মেঘনা নয়, আর এই মেয়ে তো কখনোই আমেরিকায় যায়নি। কথাটা শুনে আয়ুষের পরিবারের সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আয়ুষের মা আয়ুষকে বলে, এই বউ এসব কি বলছে? আয়ুষ জানায়, মা আমি তোমাকে সব কথা বলবো, আগে পায়েলের বিয়ে হয়ে যাক তারপরে বলবো। আয়ুষের মা বলে, না আমি এক্ষুনি জানতে চাই ওইগুলো কি বলছে। আরণ্যক বারবার করে গরিমাকে থামাতে চেষ্টা করে। গরিমা সবার সামনে বলে, এই মেয়ে মেঘনা নয়, আর এই মেয়ে আয়ুষের বউ নয়। আয়ুষ তখন গরিমাকে বলে, বৌদি আপনার যা বলার আছে আপনি বলুন, তবে হ্যাঁ তার আগে আমি সবাইকে একটা কথা বলতে চাই। হ্যাঁ বৌদি ঠিক কথাই বলছে, এর নাম মেঘনা নয়, মেঘনা মারা গেছে। কথাটা শুনে আয়ুষের পরিবারের সবাই অবাক হয়ে যায়। রাখি বলে, দাদা এ কথা তুমি কেন আমাদের বলনি? আয়ুষের মা বলে, আয়ুষ তুই কেন আমাদের এইসব কথা বলিসনি? আয়ুষ বলে, তাতে কি যায় আসে মা, তোমরা তো কখনো মেঘনাকে মেনেই নাওনি, আমার সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছিলে, তোমরা তো মেঘনাকে খারাপ ভাবতে। তো একজন মেয়ে যাকে তোমরা কখনো চেনো না জানোনি, সেই মেয়ে মারা গেলে তোমাদের কার কি যায় আসে? তবে সবচাইতে বড় কথা এই যে মেঘনা মারা যাওয়ার পরে আমি আয়ানকে নিয়ে ওখানে একলা থাকতে পারছিলাম না, ওকে সামলাতে পারছিলাম না, তাই আমি সিদ্ধান্ত নেই দেশে ফিরে আসব। আর দেশে এসেই আমার এর সাথে দেখা হয়, তখন আমি ওকে বিয়ে করে নেই। হ্যাঁ মানছি ও মেঘনা নয়, কিন্তু ও তো আমার স্ত্রী, তো ও মেঘনা হোক বা অন্য কেউ তাতে কি যায় আসে, সে তো এই বাড়িরই বউ। আয়ুষের কথা শুনে গরিমা বলে, এর প্রমাণ কি? তোমাদের যে বিয়ে হয়েছে তার কি প্রমাণ আছে? আয়ুষ বলে, বৌদি আমি সবাইকে সব প্রমাণ দেখাতে বাধ্য নই। আয়ুষের মা বলে, আমার চোখের সামনে এত বড় পাপ হচ্ছে, এইটা আমি কিছুতেই সহ্য করব না। এই মেয়ে তোমাকে বলছি, তোমার আসল পরিচয় জানার পরেই আমি সিদ্ধান্ত নেব তুমি এই বাড়িতে থাকবে কি না। আরণ্যক গরিমাকে একটুখানি পাশে টেনে নিয়ে গিয়ে বলে, গরিমা প্লিজ, এই বাড়িতে একটা মেয়ের বিয়ে হচ্ছে, দয়া করে এই সব কিছু তুমি নষ্ট করে দিও না। আগে বিয়েটা মিটে যাক, তারপরে তুমি সবাইকে সবটা বলো, একটা দিনেরই তো ব্যাপার। আয়ুষও গরিমার কাছে হাত জোড় করে অনুরোধ করে, আগে বাড়ির মেয়ের বিয়েটা হয়ে যাক, তারপরে যা বলার বলবেন। কথাগুলো শুনে গরিমা চুপ হয়ে যায়। অন্যদিকে রোশনাই গটগট করে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। রোশনাই হাত জোড় করে আরণ্যককে বলেছিল আর এই বাড়িতে ফিরে না আসতে, অথচ আরণ্যক গরিমাকে সাথে করে নিয়ে এসেছে। আর আজ গরিমা সবটা শেষ করে দিল। রোশনাই আবারও হয়তো আশ্রয়হীন হয়ে যাবে। আরণ্যক কেন রোশনাইয়ের সাথে এমনটা করলো?
আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে বুঝতে পারে রোশনাই প্রচণ্ড রেগে গেছে আর কষ্টও পেয়েছে। এদিকে দেখানো হয় আয়ুষ, গরিমা, আরণ্যক একটা ঘরে। আয়ুষ গরিমাকে বলে, বৌদি আপনি এইসব কথা আমাকে আলাদা করে বললেও পারতেন, পরিবারের সবার সামনে এইসব কথা বলে আপনি ওকে খুব অপমান করেছেন আর সেই সাথে আমাকে অস্বস্তিতে ফেলেছেন। গরিমা বলে, এইসব কথা তো পরিবারের সবারই জানা উচিত, তাই না? তখনই আরণ্যক বলে, গরিমা তুমি এসব কেন করছো? আমি তোমাকে এনেছিলাম যাতে তুমি রোশনাইকে একটা সংসারে দেখে তোমার মনের সব সন্দেহ দূর করতে পারো। রোশনাই আয়ুষের স্ত্রী, এইটা জানার পরে তুমি যাতে ভালোভাবে থাকতে পারো, তুমি যাতে আর কোনো মানসিক টেনশন না করো, আমাদের সম্পর্ক যাতে ভালোভাবে কন্টিনিউ করতে পারো, সেজন্য আমি তোমাকে এখানে এনেছিলাম, আর তুমি এইভাবে রিয়্যাক্ট করছো। গরিমা বলে, ওই মেয়ে আমার জীবন শেষ করে দিয়ে নিজে সুখে শান্তিতে সংসার করবে, সেটা তো আমি হতে দেব না। আয়ুষ বলে, বৌদি আপনি কেন ওর প্রতি এতটা রেগে আছেন? আপনাদের মধ্যে কি হয়েছে প্লিজ বলুন। গরিমা বলে, বলবো তো, তার আগে তোমার এইটা জানা উচিত, রোশনাই তোমাকে কোনো দিন ভালোবাসে না। আয়ুষ বলে, রোশনাই? আরণ্যক বলে, হ্যাঁ আয়ুষ, ওর আসল নাম রোশনাই। গরিমা বলে, আপনি যাকে বিয়ে করেছেন তার আসল নামটাও জানেন না? তাহলে বুঝতে পেরেছেন তো মেয়েটা আপনাকে ঠিক কতটা ঠকিয়েছে। ওই বাড়িতে এসেছে আপনাকে নিয়ে কদিন পর এখান থেকে চলে যাবে, সেই জন্য ও শুধুমাত্র আপনার সম্পদ, অর্থ এইসব চায়। আয়ুষ বলে, না বৌদি, আপনি ওকে খারাপ ভাবছেন, ও কখনোই আমাকে এইসব কথা বলেনি, ও কখনোই এই বাড়ি থেকে যেতেও চায়নি। গরিমা বলে, ও যে কেমন মেয়ে তুমি এখনও জানো না, ওর অতীতে জানলে না তোমার মুখ দিয়ে আর এইসব কথা বের হবে না। আয়ুষ বলে, কিসের অতীত আমি জানতে চাই। আরণ্যক বলে, গরিমা প্লিজ কেন এমনটা করছো? একটা মেয়ে যে কিনা নিজের অতীতকে ফেলে সামনে এগিয়ে যাচ্ছে, একজনকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে চাইছে, তুমি কেন তার সংসার নষ্ট করে দিচ্ছ? গরিমা বলে, তুমি চুপ থাকো, তোমার বলা হয়েছে, এবার আমাকে বলতে দাও। একটা কথা মনে রাখবেন আয়ুষ, ওই মেয়ে রোশনাই ও কখনোই একজনকে নিয়ে ভালো থাকতে পারে না। কথাটা শুনে আয়ুষ বলে, হোয়াট? গরিমা বলে, হ্যাঁ। আর আপনি কি ভাবছেন রোশনাই আপনাকে ভালোবাসে? রোশনাই কখনো আপনাকে ভালোবাসে না, কারণ ওর মন জুড়ে তো শুধুমাত্র আরণ্যক আছে। কথাটা বলতেই আয়ুষ অবাক হয়ে যায়, সে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক বলে, গরিমা চুপ করো। কিন্তু আজ আর গরিমাকে থামাই কে? গরিমা আয়ুষকে বলে, রোশনাই শুধুমাত্র আরণ্যককে ভালোবাসে তা কিন্তু নয়, আরণ্যকের সারা মন জুড়ে তো শুধুমাত্র রোশনাই আছে। হ্যাঁ, যদিও আরণ্যক মুখে মুখে বলে সে আমাকে ভালোবাসে, আসলে আরণ্যক সবসময় আমাকে মিথ্যে কথা বলে। আরণ্যক বলে, গরিমা তুমি এবার থামবে? গরিমা আয়ুষকে বলে, আরণ্যক কি তোমাকে জানিয়েছে আরণ্যকের সাথে রোশনাইয়ের মন্দিরে বিয়ে হয়েছিল?
কথাটা শুনে আয়ুষ যেন আরও অবাক হয়ে যায়। আরণ্যক বলে, আয়ুষ, আমি তোকে আসল সত্যিটা বলছি, গরিমা সব সত্যি জানাচ্ছে না। আয়ুষ, হ্যাঁ, রোশনাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল, কিন্তু সেটা ছিল একটি মিথ্যে বিয়ে। রোশনাইয়ের জীবন বাঁচানোর জন্যই সেই বিয়েটা করেছিলাম। সেই সম্পর্কর কোনো মানে নেই, কোনো অর্থ নেই, সেটা শেষ হয়ে গেছে। আয়ুষ বলে, আরণ্যক, তুই আগে কেন এই কথাগুলো আমাকে বলিসনি? আরণ্যক বলে, আমি কি বলবো তোকে বল, তুই তো রোশনাইকে বিয়ে করেছিস, তো তোদের বর্তমান জীবনে কেন আমি অতীতে টেনে আনবো? আর তাছাড়াও আমি তো এখানে এসেছিলাম তোর বউয়ের মুখ দেখানোর অনুষ্ঠানে, আমি কি করে জানবো এখানে রোশনাই তোর বউ হয়ে বসে আছে? আয়ুষ, গরিমা যত যাই বলুক না কেন, একটা কথা জেনে রাখ, রোশনাইকে বিয়ে করে তুই কোনো ভুল করিসনি। রোশনাই খারাপ মেয়ে নয়, ও ভীষণ ভালো মেয়ে। আরণ্যক আয়ুষকে বলে, রোশনাই গরিমা দুই বোন, রোশনাই গরিমার মাসির মেয়ে। গরিমা বলে, হ্যাঁ, এটা যেমন ঠিক তেমনি এটাও ঠিক, আমি কখনোই ওকে নিজের বোন হিসেবে মানি না। ওর মা আর ওর চরিত্রের ঠিক নেই, তাই সবসময় আমি ওদেরকে ইগনোর করে চলি। হ্যাঁ, আমরা যখন বেনারসে গিয়েছিলাম একটি বিয়েতে, তখনই রোশনাইয়ের সাথে আমাদের দেখা হয়। রোশনাই তো আমার চাইতেও বেশি আরণ্যকের সাথেই গল্প করত, আর তারপরেই আরণ্যককে ফাঁসিয়ে বিয়ে করে। আরণ্যক গরিমাকে বলে, গরিমা, এত এত কথা বলে তোমার কি লাভ? আর এই কথাগুলোকে কেন বলছো? প্লিজ এবার তুমি থামো। আয়ুষ, আমি তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আমি ভেবেছিলাম গরিমাকে এখানে আনলে ও রোশনাইকে দেখলে ওর মনের সন্দেহ দূর হবে, ওর আর আমার সম্পর্ক ভালো হবে, কিন্তু আমি বুঝতে পারিনি গরিমা এখানে এসে এভাবে রিয়াক্ট করবে। আজ আমার জন্য তোর পরিবারে যে অশান্তির সৃষ্টি হয়েছে, আমি জানি না এইসব তুই কি করে সামলাবি। আমি নিজেও কিচ্ছু বুঝতে পারছি না, আর এই সব কিছুর জন্য আমি ক্ষমা চাইছি। তখনই আয়ুষ গরিমাকে বলে, এই কথাগুলো আপনি আমাকে বললেন ঠিক আছে, কিন্তু এইসব কথা আমার পরিবারের সামনে গিয়ে বলার কোনো প্রয়োজন নেই। গরিমা বলে, তার আগে তো আমি আপনাদের বিয়ের প্রমাণ দেখতে চাই। কথাটা শুনে আয়ুষ বলে, প্রমাণ? গরিমা বলে, হ্যাঁ প্রমাণ। আপনি তো আমেরিকায় থাকতেন তাই না? তো দেশে কবে এলেন? রোশনাইয়ের সাথে আপনার কিভাবেই বা পরিচয় হলো? আর আপনারা কোথায় বা বিয়ে করলেন? আয়ুষ বলে, আমার জীবনের এত ঘটনা জেনে তো আপনার কোনো লাভ নেই। আরণ্যক গরিমাকে বলে, তুমি কি পুলিশ হয়েছো নাকি যে তোমাকে সব প্রমাণ দেখাতে হবে? গরিমা বলে, হ্যাঁ আমি পুলিশ নই, তবুও আমি সব প্রমাণ দেখতে চাই, কারণ আমি একই ঘটনা বারবার ঘটতে দেব না। রোশনাই আমার জীবনে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আর এখন আমি মা হতে যাচ্ছি, তাই এটা জানা জরুরি। দ্বিতীয়বার তোমার যে রোশনাইয়ের সাথে দেখা হয়েছে, সে কি সত্যিই বিবাহিত নাকি বিয়ের নাটক করছে? অন্যদিকে পায়েলকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না। আয়ুষের মা রোশনাইকে বলে, এই ধোকাবাজ, আমার নাতনি কোথায়? কাল ওর বিয়ে, আর আজ ওর গায়ে হলুদের দিনে ও নেই।
আমাদের পরিবারের মান সম্মান নষ্ট করতে চাও তুমি? বলো ও কোথায় গেছে? রোশনাই চুপ করে আছে দেখে আয়ুষের মা রোশনাইকে কথা শোনাতে থাকে, ধমক দিয়ে বলে, কি হলো, মুখে কোনো কথা নেই কেন? তাড়াতাড়ি বলো আমার নাতনি কোথায়? তখনই আয়ুষের বড় বৌদি বলে, আমরা তোমাকে বিশ্বাস করেছিলাম, আজ মনে হচ্ছে আমরা ভুল করেছি, আমাদের মেয়ে কোথায় বলো। তখনই রাখি বলে, বাহ বড় বৌদি, এত তাড়াতাড়ি নিজেদের রং বদলালে? দুদিন আগেও তো ওকে খুব ভালোবাসতে। কথাটা শুনে বড় বৌদির মুখের কথা হারিয়ে যায়। অন্যদিকে আয়ুষের মা বলে, কি হলো বলো? রোশনাই বলে, মা আপনি কোনো চিন্তা করবেন না, পায়েল ফিরে আসবে। কথাটা শুনেই আয়ুষের মা বলে, ফিরে আসবে মানে ও কোথায় গেছে? রোশনাই জানায় পায়েল তার হবু স্বামীর সাথেই ফিরবে। কথাটা শুনেই বিনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এই বাড়ির নিয়ম অনুযায়ী বিয়ের আগে কখনোই বিয়ের কনে তার বরের সাথে দেখা করে না, আর এই মেয়ে কিনা পায়েলকে তার বরের সাথে দেখা করতে পাঠিয়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।